সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে রান্না করতেছি ছোট ছোট বাইম মাছ। বাইম মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আলু দিয়ে ভুনা করে নিব। তো ছোট একটা ভিডিও, সবাই প্রথমে একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে যাবেন, আর অ্যাড আসলে অ্যাড সহ ভিডিওটা দেখে নেবেন। মাছ ভাজা হয়ে গেছে, প্যানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন তেল দিয়ে আমি এগুলো ভাজা ভাজা করে নিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিবেন প্লিজ। লাইক ছাড়া কেউ ভিডিও দেখবেন না। ছোট একটা ভিডিও, 4 মিনিটও হয়নি, তাই ভিডিওটা ফুল ওয়াচ করে যাবেন। তো আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিছি, একটু টমেটো দিয়ে দিছি। এগুলো এখন ভালো করে কষায় নিলাম। আমি আলুগুলো ভাজা ভাজা করে নিয়েছি মাছ ভাজার সময়। এই যে দেখেন আলুগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি কষায় নিব। আলুগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তাই এখন একটু নাড়াচাড়া করে একটু মশলা মিশিয়ে নিতেছি। আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে যাবেন। এই তো আলুগুলো কষানো হয়ে গেছে। আপনারা এভাবে আলু দিয়ে যখন ঘরে কিছু থাকবে না তরকারি, তখন আলু দিয়ে ফ্রিজে যদি একটু টমেটো থাকে এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। সব তরকারিতে আমার আলু দেওয়া লাগে, আলু ছাড়া আমার ভালো লাগে না, আলু খেতে আমার পছন্দ, একটা হলেও আলু দিতে হয়। ঝটপট একটা রেসিপি রান্না করে নিলাম আজকে। এই তো ভেজে রাখা বাইম মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। ছোট ছোট মাছ খেতে কিন্তু অনেক মজা, কিন্তু কাটতে খুব কষ্ট। তা আমি অনেকগুলো মাছ একটা খালারে দিয়ে আমি কিনে তারপরে কেটে নিয়েছি। খালা কেটে দিয়ে গেছে মাছগুলো। ছোট মাছ একা হাতে কাটা অনেক অসম্ভব, সম্ভব না। আমি নিজেও কাটতে পারি, তারপরও একজনকে নিয়ে কেটে নিয়েছি মাছগুলো। তো এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এই তো ঢাকনা তুলে দেখাচ্ছি আপনাদেরকে।
আমার মাছ রান্নাটা হয়ে গেছে কিন্তু। যে যেখান থেকে আমার সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। এই তো তরকারিটা আমি প্লেটে সার্ভ করে নিছি। কেমন হয়েছে রান্নাটা সবাই জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।